আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম পুরান ঢাকা লালবাগ থানার অধীন নবাবগঞ্জ এলাকায়। আজকে আপনাদের এখানে একটা বিখ্যাত একটা মিষ্টি দোকানের কিছু আইটেম দেখাবো। ওই যে এটা হচ্ছে আমাদের মিষ্টি বাড়ি। দেখেন এখানে পাওয়া যাচ্ছে আপনাদের ফার্স্ট আমাদের মাথা থেকে মাঠা, এটা ফুল ক্রিমের মাঠা, এটা সাইজ হচ্ছে 1 লিটার, অনলি 150 টাকা দাম। এরপরে হবে হাফ লিটার, কোয়ার্টার। তারপর আপনার কাকরাইলে এসে বিখ্যাত স্পেশাল ডক্টর লবণ পাওয়া যাচ্ছে 2 লিটার 290 টাকা। এরপর হবে 1 লিটার 150 টাকা। পেস্তা বাদামের শরবত কোয়ার্টার মাত্র 80 টাকা, 1 লিটার পেয়ে যাচ্ছেন আপনি 300 টাকায়। এটা আছে হোমমেড কেসার বাদাম, পেস্তা বাদামের শরবত, সাথে আছে জাফরান অ্যাড করা আছে। তারপর আছে সেই 100 বছরের পুরনো বিখ্যাত সিরাজগঞ্জের সলপের ঘোল, সাথে আছে মাঠা। এই মাঠাটাও খুব স্পেশাল, 200 টাকা। তারপর পেয়ে যাচ্ছেন আপনি মালাই দিয়ে তৈরি করা স্পেশাল রাবড়ি, উপরে বাদাম দেওয়া আছে, এটা আপনি ভাত দিয়ে রুটি দিয়ে খেতে পারবেন। টক মিষ্টি দই হবে। আরেকটা বিখ্যাত স্পেশাল দই বড়া আছে, এখানে আছে 6 পিস, 6 পিসের দাম অনলি 150 টাকা, এটাও হোমমেড। আরেকটা দই বড়া আছে এখানে 4 পিস, এটা শো করা যাচ্ছে না, এটা পরে দেখানো হবে। আখে করে লাল চিনি আছে, হ্যাঁ স্পেশাল খাঁটি গাওয়া ঘি আছে। তারপর এটা হবে চাট মশলা। এই চাট মশলা আপনি সালাদ দিয়ে বিভিন্ন ধরনের ফল দিয়ে খেতে পারবেন। এরপর লাস্ট দেখাবো হোমমেড ইফতারি, চিকেন সমোচা, চিকেন ডিম চপ, চিকেন অন্থন, স্পেশাল চিকেন পাই এবং আছে খাসির কলিজা দিয়ে তৈরি সিঙ্গারা। আপনাদের যার যা প্রয়োজন চলে আসবেন। এই যে সাত শহীদ কমিউনিটি সেন্টার, এখান থেকে চলে আসবেন মিষ্টি বাড়ি।